ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। Hello everyone, welcome back to our channel monijoly'svlog। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো আজকে ছিল শিবরাত্রি, তো শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আর আজকে কে কে শিবরাত্রি করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আজকে আমরা সকাল সকাল উঠে চলে যাচ্ছিলাম হচ্ছে গঙ্গা স্নান। তো বাবা আমাদেরকে নিয়ে আসলো গঙ্গা স্নান করতে। আর আমাদের যেহেতু শিবরাত্রি 3 বছর পর হচ্ছে, কারণ তোমরা তো জানো যে আমাদের কালশোষ থাকে, সেই কারণেই হয় না। তো আমরা এই বছর ঠিক করেছিলাম হেঁটে হেঁটে গঙ্গা স্নান থেকে বাড়ি যাব। আসার সময় তো বাবা নিয়ে আসলো, দেখতেই পেলে। আর বাবা তো বেশিক্ষণ দাঁড়াবে না, সেই কারণে বোন আগেই ঢিপটা দিয়ে নিল।
আমরা এখন গঙ্গা স্নান করতে চলে এসেছি। বাবা নিয়ে আসলো, তোমরা তো দেখতেই পেলে। আর দেখো বোন এখন
তারপর বাবাকে আগে জলগুলো ভরে বাবা চলে গেল। এরপর আমরা দুই বোনে স্নান করে নিচ্ছিলাম, তারপর আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব। আমরা 2021 সালে লাস্ট বাবার মাথায় জল ঢেলেছিলাম, তারপর বাবার জল নেওয়ার ইচ্ছে ছিল না আমাদের হাতে, সেই কারণে আমরা পরপর 3 বছর জল ঢালতে পারিনি। তো এই বছর যেহেতু আমাদের জল ঢালা হবে, সেহেতু দেখো আমি গঙ্গা স্নান করে নিয়ে প্রথমে গঙ্গা মাটি দিয়ে শিব বানিয়ে পুজো করে নিলাম।
দে দে।
আর চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তারপরে গঙ্গা স্নান থেকে উঠে ওখানে একটা শিবলিঙ্গ ছিল, ওখানে আমি আর বোন পুজো দিয়ে নিচ্ছি এখন। আর আমরা লাস্ট পর্যন্ত হাঁটতে পারছি কি পারছি না, বা কখন হেঁটে বাড়ি ফিরছি, তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো হর হর মহাদেব বলে তোমরা ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে যেও।
তো গাইস দেখো আমরা এখন হাঁটতে শুরু করছি, এখন বাজে হচ্ছে 9:13। তো আমরা হেঁটে হেঁটেই বাড়ি যাবো, মানে যেমন কথা তেমন কাজ। বাবার সাথে আসলাম, তোমরা তো দেখেই নিলে। তো এখন আমরা হাঁটতে শুরু করলাম। তো চলো হর হর মহাদেব ওং নমঃ শিবায় বলে আমরা আমাদের দেখো আমরা এখন অর্ধেকের অর্ধেক রাস্তায় হাঁটছি। তো ওং নমঃ শিবায় হর হর মহাদেব। তো বল ভোলে বাবা চুলধারি ভোলে বাবা।
আর আমাদের এতটাই গাফিলতি হয়ে গেছে যে ভিডিওগুলো ঠিক সময় পোস্ট করাই হচ্ছে না, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
ভালো করে।
আর তোমরা কে কে 26 তারিখ আর কে কে 27 তারিখ শিবরাত্রি করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আর বোন তো 26 তারিখে শিবরাত্রি করছি। এরপর দেখো আমরা হাঁটছি আর প্রচণ্ড রোদ্দুর ছিল, তোমাদের কি বলবো এত রোদ্দুর। আর আমি তো গামছাটা বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, শুধু বোনেরই গামছা ছিল। তো যাই হোক আমরা হেঁটে অ্যাট লাস্ট পৌঁছে গেলাম বাড়ি। এরপর আমরা এসে আমাদের মন্দিরে প্রণাম করে নিলাম, তারপর চলে গেলাম বাড়ি।
এখন তো গাছগুলো দেখো শোনা যায়।
ফাইনালি আমরা 11টার মধ্যে বাড়ি আসলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা যাক আরেকটা নিউ মিনি ব্লগে।